নরাকার পরব্রহ্ম গোপায়াজ্ঞানহারিণে আত্মজ্ঞানপ্রদানেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আত্মজ্ঞান প্রদানের দ্বারা যিনি আমাদের অজ্ঞান অন্ধকার দূর করেন, সেই নরাকার পরব্রহ্ম শ্রী শ্রী ঠাকুর মহারাজের রাত্রিচরণে অনন্ত কোটি প্রণাম নিবেদন করে, গুরু শক্তি স্বরূপিণী জগজ্জননী মা সুধাংশবালার চরণ কমলে অনন্ত কোটি প্রণাম নিবেদন করে, শিবাবতার জ্ঞানাবতার আদ্য জগৎগুরু শঙ্করাচার্য মহারাজের চরণ কমলে অনন্ত কোটি প্রণাম নিবেদন করে, প্রেমাবতার চৈতন্য মহাপ্রভু চরণ কমল শত সহস্র কোটি বন্দন নিবেদন করে, এই গ্রামের, এই শহরের যে সমস্ত দেবদেবী প্রতিষ্ঠিত আছেন তাদের চরণ কমলে অনন্ত কোটি প্রণাম নিবেদন করে, আজকের আমরা সৌভাগ্যক্রমে আর ঠাকুর মহারাজের কৃপায় উপস্থিত হয়েছি শ্রী শ্রী ঠাকুর মহারাজের দ্বারা প্রবর্তিত মুর্শিদাবাদ জেলা ভক্ত সম্মিলনীর প্রথম অধিবেশনে অন্তরঙ্গ সভা প্রথম অধিবেশন অনুষ্ঠিত হচ্ছে। শ্রী শ্রী ঠাকুর মহারাজের অনুষ্ঠিত হচ্ছে। এই সভায়, অন্তরঙ্গ সভায় সৌভাগ্যক্রমে ঠাকুর মহারাজের কৃপায় আমাদের মধ্যে অনেক বিশিষ্ট ব্যক্তি উপস্থিত আছে। সবাইকে আমি যথাযোগ্য শ্রদ্ধা সম্মান, জয়গুরু সম্ভাষণ, প্রীতি শুভেচ্ছা এবং শ্রী শ্রী ঠাকুর মহারাজের প্রাণপ্রিয় শিষ্য ভক্তবৃন্দ, জগজ্জননী অংশসমতা মায়েরা, সবাইকে জয়গুরু সম্ভাষণ প্রতি শুভেচ্ছা জ্ঞাপন করে সভার পরিচালনা কার্য শুরু করছি। শ্রী শ্রী ঠাকুর মহারাজের আবাহন সঙ্গীত স্তোত্র বন্দনাদি পরিচালিত হয়েছে। শ্রী শ্রী ঠাকুর মহারাজ স্থায়ী সভাপতি প্রতিনিধি নির্বাচন এবং শ্রী শ্রী ঠাকুর মহারাজকে মাল্যচন্দন ব্যাজ উত্তরীয় বস্ত্র ইত্যাদি দিয়ে বরণ এবং আমাদের শঙ্করাচার্য ভগবান এবং প্রেমাবতার চৈতন্য মহাপ্রভুকে বন্দন এবং বরণ পর্ব শেষ হয়েছে। এবারে প্রদীপ প্রজ্বালন হচ্ছে। প্রদীপ প্রজ্বালন এটা মুর্শিদাবাদ জেলা প্রথম ভক্ত সম্মিলনী, সেই প্রথম ভক্ত সম্মিলনীর উদ্দেশ্যে সেটার শুভ উদ্বোধনের জন্য একটি প্রদীপ প্রজ্বালন করা হচ্ছে।
প্রতিনিধি সভাপতি দ্বারা। এর সঙ্গে প্রদীপ প্রজ্বলনের মন্ত্র এবং বৈদিক মঙ্গলাচরণ করছেন পরম শ্রদ্ধেয় শ্রীমৎ স্বামী বিমলানন্দ সরস্বতীজি মহারাজ।
শুভং করোতু কল্যাণ আরোগ্য ধন সম্পদ বুদ্ধি বিনাশায় দীপজ্যোতি নমোস্তুতে, আত্মজ্যোতি নমোস্তুতে, ব্রহ্মজ্যোতি নমোস্তুতে। ওম ভদ্রং কর্ণেভিः শৃণুয়াম দেবা ভদ্রং পশ্যেমাক্ষভির্যজত্রা বসেম দেবহিतं যদা। স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবা, স্বস্তি নো পূষা বিশ্ববেদা, স্বস্তি নস্তার্ক্ষ্যরিষ্টনেমি, স্বস্তি নো বৃহস্পতির্দধাতু। ওম শান্তি শান্তি শান্তি। সংনক্ষত্র সংবনাথ সংবো মানসি জানতাম দেবাভাগং যথা পূর্বে সঞ্জানানা উপাসতে। সমানমন্ত্র।
সমিতি সমানি সমানং মনো সহচিত্তমেষাং সমানং মন্ত্রমভিমন্ত্র এব সমানেন বোধিসা জুহোমি। সমানেন আকুতি সমানা হৃদয়ানি বো সমানং কুরু মনো যথা বো সহাকুতি। ওম শান্তি, শান্তি, শান্তি। ওম সহনাববতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি, শান্তি, শান্তি। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি, শান্তি, শান্তি। পরমানন্দ শুভায় ভবতু, মঙ্গলায় ভবতু, কল্যাণায় ভবতু। হরি ওম।